নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বিরাট বড় খুশির খবর। অক্টোবর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। শুধু তাই নয় বন্ধুরা, অক্টোবর মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে তাও ঘোষণা নবান্নের। আমরা জানি বর্তমানে 2 কোটি 21 লক্ষেরও বেশি মা বোন প্রতি মাসে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। তার কারণ হলো এই প্রকল্পের টাকায় অনেক মা বোনেদের সংসার চলে। এবার অক্টোবর মাসের মা বোনেরা অপেক্ষায় রয়েছেন কবে টাকা আসবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তো বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, এই মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, এছাড়াও এই অক্টোবর মাসে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলে দেবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে অক্টোবর মাসের টাকা কোন কোন জেলায় আগে দেবে তালিকা প্রকাশ। তো চলুন দেখে নেই লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে এবং কোন কোন জেলায় আগে দেবে। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য নতুন উদ্যোগ নিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছে বাংলার প্রচুর মা বোনেরা। এবার মুখ্যমন্ত্রী নেওয়া নতুন উদ্যোগের ফলে এখন থেকে আরও বেশি পরিমাণে উপকৃত হবেন বাংলার মা বোনেরা। রাজ্যে ক্ষমতায় আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী এ রাজ্যের সাধারণ মানুষদের কল্যাণে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। তো এইসব প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের তরফে সাধারণ ও মধ্যবিত্ত ঘরের মা বোনেরা 1000 টাকা করে পান প্রতি মাসে এবং তপশিলি জাতি উপজাতির মা বোনেরা 1200 টাকা করে পান প্রতি মাসে। প্রতি মাসেই মা বোনেরা অপেক্ষা করে থাকেন এই প্রকল্পের টাকার জন্য। অবশেষে মা বোনেদের অপেক্ষার অবসান, অক্টোবর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে এবং কোন কোন জেলায় আগে দেওয়া হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
এরপর বলা হয়েছে, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা ছাড়বে রাজ্য সরকার। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের সংখ্যা 2 কোটি 21 লক্ষেরও বেশি। তাই ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, এমনটাই জানা যাচ্ছে। আর সবার প্রথম যে রাজ্যের জেলাগুলিতে টাকা পাঠানো হবে তার মধ্যে রয়েছে মালদা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বর্ধমান, ঝাড়গ্রাম, দার্জিলিং, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম। এই জেলাগুলিতে কিন্তু অক্টোবর মাসে আগে টাকা ছাড়বে নবান্ন। আর এই টাকা 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। অর্থাৎ এই টাকা কিন্তু মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 5 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে দেওয়া শুরু হবে। আজ অক্টোবর মাসের 3 তারিখ, আজ থেকে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। আর এই টাকা দেওয়ার প্রসেস শুরু হওয়ার 2 থেকে 1 দিন পরই আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কিন্তু আজ থেকে প্রসেস করা শুরু হবে এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে 5 থেকে 10 তারিখ হয়ে যেতে পারে। এছাড়াও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও আজ থেকে প্রসেস করা শুরু হবে এবং অ্যাকাউন্টে 7 তারিখের মধ্যে এই সমস্ত প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তাদেরও কিন্তু টাকা দেওয়ার প্রসেস আজ থেকে শুরু করা হবে এবং টাকা অ্যাকাউন্টে আসতে আসতে 7 তারিখও হয়ে যেতে পারে। এরই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত পুরুষ ও মহিলারা বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন কিন্তু গত কয়েক মাসের টাকা পাননি, তারা যদি এই অক্টোবর মাসের টাকা পান তাহলে কিন্তু গত 2 মাস বা 3 মাস যাদের যত মাসের টাকা বাকি রয়েছে সমস্ত বকেয়া টাকা এই মাসেই দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে সেই সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা, 3000 টাকা পর্যন্ত ঢুকবে। এছাড়াও জানিয়ে দেব, লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা এই অক্টোবর মাসে দেওয়া হবে কি না। তো বন্ধুরা, যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন গত দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের মধ্যে প্রচুর মহিলার কিন্তু আবেদনপত্র অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে এবং অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তো যারা এখনও টাকা পাননি চিন্তা করবেন না, আপনাদের যদি আবেদনপত্র অ্যাপ্রুভ করে দেওয়া হয় এবং আপনাদের ফোনে যদি SMS চলে আসে তাহলে এই অক্টোবর মাস থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারাও টাকা পেতে শুরু করবেন। তো যারা নতুন আবেদনকারী চিন্তা করবেন না, সমস্ত উপভোক্তারই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। যাদের আবেদনপত্র যাচাই হবে তাদের কিন্তু আগে টাকা দেওয়া হচ্ছে, তারপর বাকিদের আবেদনপত্র যাচাইয়ের পর টাকা দেওয়া শুরু হবে। এবার জানিয়ে দেব যে লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা কি বাড়ানো হবে। দেখুন, বলা হয়েছে গত কয়েকদিন ধরেই আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পারছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। তবে এই অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কোনো সম্ভাবনা নেই।
বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্প শাসক দলের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। 2026-এ বিধানসভা ভোট রয়েছে রাজ্যে, তাই ক্রমবর্ধমান বাজার মূল্যের কারণে সাধারণ মানুষের একদিকে যেমন নাজেহাল অবস্থা, তেমনই শাসক দল এই লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করবে বিধানসভা ভোটে। বিশেষজ্ঞদের মতে 2026-এর বিধানসভা ভোটের আগে মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বেড়ে 2000 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, বিশেষজ্ঞদের মতে যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বিধানসভা ভোটের সময় বাড়ানো হতে পারে, তবে এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যদি ঘোষণা করেন বা কোনো সরকারি নোটিশ জারি হয়, তবেই কিন্তু আপনারা এই বাড়তি 2000 টাকা বা 2500 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তার আগে কিন্তু কোনো অতিরিক্ত টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে না। যতদিন না মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার ঘোষণা করছেন, ততদিন কিন্তু কোনো অতিরিক্ত টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। যেমন প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন, তেমনই পাবেন, কোনো বাড়তি টাকা কিন্তু পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।